আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আমি আজকে কথা বলবো কিডনি রোগ নিয়ে। কিডনি রোগটা কি? এই যে এই দুই পাঁজরে দুইটা কিডনি থাকে আমাদের, এই পাশে ব্যথা করতে পারে, এই পাশে ব্যথা করতে পারে, আপনার কিডনিতে পাথর হইতে পারে, আপনার কিডনিতে পানি জমতে পারে। কিভাবে বুঝবেন যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন? মনে রাখবেন, আমাদের এই দেশে বাংলাদেশে চারজন মানুষের একজন মানুষ কিডনি রোগে আক্রান্ত। কেন হয়? এটা আপনার অভ্যাসের কারণে, স্বভাবের কারণে। নাম্বার ওয়ান, আপনি কিডনি রোগের প্রথম কারণ যেটা, সেটা হলো পানি কম খাওয়া। আমরা কি ঠিকমতো পানি খাই? পানি পিপাসা পাইলেও আমরা পানি খাই না, এত অলস। নাম্বার টু, ব্যথার ওষুধ মুড়ির মতো খাই, মুড়িও আমরা খাই না, মানুষের যে আমরা মুড়ির মতো ব্যথার ওষুধ খান। মনে রাখবেন, ইটোরিকক্সিব, ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন, এই ধরনের যত ব্যথার ওষুধ আছে, একটা ব্যথার ওষুধ দিয়ে আপনার কিডনি ড্যামেজ করে ফেলতে পারে। এছাড়া কি কারণে হয়? ওই যে দাঁড়াইয়া প্রস্রাব করি, দাঁড়াইয়া পানি খাই, পানি কখনো খাই না, কখনো অনেক বেশি পানি খেয়ে ফেলি। অনেকেই আছে আমাদের মধ্যে পানি খায় এমনভাবে যে মনে হয় যে পানি খাইলে কিডনি ভালো থাকে, 5-6 লিটার খেয়ে ফেলে, না, সেটাও কিডনির ক্ষতি করে। আর কেমনে নষ্ট হয়? আপনার যদি ডায়াবেটিস থাকে এবং সেই ডায়াবেটিস যদি আপনি কন্ট্রোল না করেন, তাহলে আপনার কিডনি ড্যামেজ হবে। আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, হাইপার টেনশনের রোগী আপনি হন, মাঝে মধ্যে প্রেশার ওষুধ খান, মাঝে মধ্যে খান না, খামখেয়াল এক জীবন, মনে রাখবেন আপনার কিডনি ড্যামেজ হবে। এখন এই যে আপনার ডায়াবেটিস, আপনার প্রস্রাবের ইনফেকশন, আপনি কোনো চিকিৎসা করেন না, আপনি পানিও খান না, এই সকল কারণে কিডনি ড্যামেজ হচ্ছে। এখন আপনার এই যে দুই পাশে দুইটা কিডনি ড্যামেজ হয়েছে, আপনি কেমনে বুঝবেন? একটু লক্ষণ বলি, কয়েকটা লক্ষণ মনে রাখবেন। ধরেন যে আপনার এই যে পায়ের পাতায় পানি আসতে পারে, চোখে নিচে পানি আসতে পারে, শরীরটা ওজন হয়ে যাবে, আপনার খাওয়ার রুচি বিলকুল থাকবে না, শরীরে অ্যালার্জি আসবে, ঠিক আছে? মনে হবে যে আপনি অ্যালার্জি রোগী, কিন্তু আসলে অ্যালার্জি না, ঠিক আছে? আপনার খাওয়ার রুচি নষ্ট হওয়ার পরে মনে হবে যে আপনি রক্তশূন্যতা রোগী, কারণ রক্ত তো তৈরি হয় কিডনিতে, আপনার রক্ত শরীরে নাই। প্রস্রাব যেখানে করছেন এখানে ফেনা উঠছে, অনেক বেশি ফেনা, প্রস্রাবে মারাত্মক রকমের দুর্গন্ধ, প্রস্রাবের পরিমাণ কম অথবা অনেক বেশি, প্রস্রাবের কালার চেঞ্জ, প্রস্রাবের সাথে প্রোটিন যায়। এই যে লক্ষণগুলা, এগুলার যে কোনো একটা দুইটা আপনার শরীরে দেখা দেবে, সবগুলো না কিন্তু। আমি বলবো এই ধরনের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে আপনি আপনার কিডনিটা টেস্ট করুন। কি টেস্ট করবেন? মাত্র তিনটা টেস্ট করবেন, তিনটা। একটা হলো প্রস্রাবের ইউরিন RE, একটা সিরাম ক্রিয়েটিনিন, একটা KUB ultrasonogram. যখন আপনি তিনটা টেস্ট করবেন, আপনি শিওর হয়ে যাবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। এখন ধরেন আপনার কিডনিটা খারাপ হয়ে যাচ্ছে, অনেক বেশি সিরাম ক্রিয়েটিনিন লেভেল, আপনার শরীরটা ফুলে গেছে, আপনি কয়েকটা অভ্যাস বা কয়েকটা খাবার আপনার খাওয়া যাবে না। নাম্বার ওয়ান, আপনি এই সময় ব্যায়াম করবেন না, এই সময় খেলাধুলা করবেন না, তাহলে ক্রিয়েটিনিন আরও বাড়বে, কিডনি আরও খারাপ হবে। এই সময় আপনি অতিরিক্ত পানি খাবেন না, তাহলে কিডনি আরও খারাপ হবে। এই সময় আপনি ব্যথার ওষুধ খাওয়া যাবে না ডাক্তারের পরামর্শ ছাড়া। আমরা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যথার ওষুধ খাই, কিডনি আরও খারাপ হবে। যদি এই সময় আপনি অতিরিক্ত কাঁচা লবণ, অতিরিক্ত কি খাওয়াই যাবে না। এখন অনেকেই খুব চালাক, কাঁচা লবণটারে ভাজে, ভাইজা টানাইয়া খায়, সেম ভুল, কোনো লাভ নাই। অনেকে পিঙ্ক সল্ট খায়, কোনো লাভ নাই।
কিডনি ড্যামেজ হবে। কারণ কি জানেননি? লবণ খাইলে কি হয়, লবণের সোডিয়াম থাকে, এই সোডিয়াম পানি ধরে রাখে আর রক্তের ভিতরে ভলিউমটা বাড়তে থাকে, ভেসেলের ভিতরে প্রেশারটা বাড়ে, কিডনি ড্যামেজ হয়। এরপরে কামরাঙ্গা কম খাবেন, বিলম্ব ফল কম খাবেন, অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার ধরেন মাছ, মাংস, ডাল ডাক্তারের পরামর্শ মোতাবেক কম খাবেন, বেশি খাওয়া যাবে না। আবার অনেক ফল আছে যেগুলোতে পটাশিয়াম থাকে, যেমন কলা। আমরা কিন্তু কিডনি রোগীর কলা খাইতে কম বলি, ডাবের পানি কম খাইতে বলি, আপনি ফ্রেশ ফলের রস সেটাও কম খাইতে বলি যখন কিডনি ড্যামেজ হবে। মনে রাখবেন, আপনার কিডনি আপনার সম্পদ। আপনার কিডনি যদি একবার ড্যামেজ হয় আপনি ফেরত পাবেন না। আর কিডনি রোগ কিন্তু নীরব ঘাতক রোগ। কেন জানেন? এটা নীরবে নিবৃতে আপনার শরীরে প্রবেশ করবে, কোনো লক্ষণ প্রকাশ পাবে না। যখন নষ্ট হয়ে যাবে 60 থেকে 70%, ঠিক তখন আপনি বুঝবেন আপনার কিডনি ড্যামেজ, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। সো ডিয়ার ভিউয়ার্স, ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন।